নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। দেখুন এখন কিন্তু বেলাটা বেশ পড়ে গেছে আর সূর্যের আভাটা খুব সুন্দর লাগছে আকাশটা। আর কথা বলতে বলতে ঘরের সন্ধ্যা দিয়ে দিলাম আমি, আর আমরা এবার মেলার দিকে রওনা দিলাম। দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে। আর আমি যেরকম বলেছিলাম মামার দোকানটা দেখাবো, লাইটিংটা কীরকম লাগছে তো দেখে নিন। বাইরেটা আঙুর ফল গাছের ভেতরে লাইট দিয়েছিল, ওটাও সুন্দর লাগছিল। আর বাইরের এই যে ফুল আর ওই লাইটগুলো কি সুন্দর লাগছে। আর এটা ছিল অফিসের ভেতরটা। অফিসের ভেতরটা কিন্তু বেশ সুন্দর টিপটাপ কাঠের জিনিস দিয়ে সাজানো। এটা কিন্তু মোবাইল স্ট্যান্ড, এটা আমার পেছনে দেখা যাচ্ছিল। আর দেখুন বাইরে লাইটগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো চলুন এবার আমি যেটা বলেছিলাম করে নিয়েছি কাজ, দেখিয়ে দিয়েছি আপনাদের লাইট টাইট পুরোটা। এবার আমি যাচ্ছি মেলার দিকে। তো চলুন দেখা যাক মেলাতে কি কি করা যায়। আমাদের দোকানটা কিন্তু বাইরে মানে দূর থেকে বেশ সুন্দর লাগছিলো। এখানে ছিল ওই ফুচকার গাড়ি, যেগুলো অটোমেটিক জল পড়ে। আর এখানে দেখুন অনেক কিছু খেলনা, সাজার জিনিস। এখানে যে পাঁপড় বসেছে, মেলায় আসলে পাঁপড়টা কিন্তু মাস্ট, খেতেই হবে। এই যে দেখুন কানেরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মেলাটা হচ্ছে রায়পাড়া, হবিবপুর রায়পাড়া। এটা বিশ্বকর্মা পুজোর দিনে মনসা পুজো হয়। আর আজকে মেলার দ্বিতীয় দিন, আমরা এই যে একটু এগুলো মেলা দেখতে দেখতে যাচ্ছি, মানে মেলা দর্শন, ঠাকুর দর্শন করতে। এখানে কিন্তু মা মনসার পুজো করা হয়, আর মা মনসা কিন্তু বেশ জাগ্রত। তো চলুন মেলা দেখতে দেখতে আপনাদেরকে মায়ের মন্দিরটা একবার দর্শন করাই। এই যে আমরা চলে এসেছি মন্দিরে। এখানে বাইরে মন্দির করা হয়েছে, আর মানে ঠাকুর দালানটা কিন্তু পাকা করাই আছে, ঠিক আছে। তো চলুন প্রতিমা দর্শন করে নিন। মা কিন্তু ভীষণ জাগ্রত, মা মনসা। মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি হয়েছে, এই যে দেখুন। তো চলুন প্রতিমা তো দর্শন হয়ে গেল, এবার একটু মেলায় ঘুরে নেওয়া যাক। তো মেলায় গিয়ে আমরা একটু বেলুন টেলুন কিনে নিয়েছি। এই যে পিঙ্ক আর ব্লু কালার, দুই বোনুর জন্য দুটো বেলুন ছিল। আর এখানে ফুচকাওয়ালা বেশ ও হেব্বি লাগছে, তেঁতুল জলটা দেখে কিন্তু জিভে জল চলে আসছে। তো ফুচকা খেয়ে নিলাম, এটার ভিডিও আর দেখানো হলো না, ওই ফুচকার আলু মাখানো পর্যন্তই। ওইখানে ফুচকা খেয়ে আবার এই ফুচকাটা ট্রাই করতে চলে এসেছি। আমার কিন্তু ওই আগের ফুচকাটাই ভালো লেগেছে, এটা অতটা ভালো লাগেনি। এখানে অনেক কিছু ফ্লেভার ছিল কিন্তু আমার অতটা ভালো লাগেনি।
তো যাই হোক, এরপরে আমরা চলে যাব লস্যি খেতে। ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা আবার লস্যির দোকানে চলে যাচ্ছিলাম লস্যি খেতে, কেন কি বেশ গরম পড়েছিল আর একটু জল পিপাসা লাগছিল। তো মামি, আমি, মামা, আমরা সবাই সবাই মেলায় গিয়ে লস্যি খেয়ে নিলাম। তারপরে এগরোল ছিল আর আইসক্রিম খাওয়া হয়েছিল, সেটার আর ভিডিও বানানো হয়নি। তো লস্যিটা মোটামুটি ভালো ছিল। তো মেলায় সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আর এরপরে মেলাতে দেখা হয়ে গেল একটা কুট্টি মাসিমণির সঙ্গে, আর ওকে নিয়ে এবার বাড়ির দিকে চলে গেলাম। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মেলাটা অবশ্যই ভিজিট করতে আসবেন। টাটা।